আজ আমরা চলে এসেছি অট্টহাস, বীরভূমের অট্টহাস মন্দিরে চলে এসেছি। সামনেখানে ঢুকতেই দেখতে পাবেন বাবা ভোলানাথ সতী মাকে কাঁধে করে নিয়ে আছেন। তারপর বাঁদিকে গেটটা। চলুন আমরা যাই এবার অট্টহাস মায়ের মন্দিরে। এখানে মাকে দুর্গা রূপেই পুজো করা হয়। এটা মন্দির ঢোকার দরজা। ঢুকতেই ডান হাতে জুতো রাখবার জায়গা। মহাতীর্থ অট্টহাস সতীপীঠ। চলুন ভেতরে যাওয়া যাক। ঢুকতেই আবার সামনেখানে দেবাদিদেব মহাদেব ধ্যান করছেন। পরিবেশটা খুব সুন্দর, চারিদিকে তপবনের মধ্যেখানে মন্দিরটা। দেবাদিদেব মহাদেব বসে আছেন, বাঁদিকে রন্ধনশালা। এখানে ভোগ ঘর। আমরা ভেতর দিকে নাট মন্দিরে প্রবেশ করব। নাট মন্দির। নাট মন্দিরটা শিবের সব রকম, শিবের বিভিন্ন রকম কাহিনী, ঘটনা, সব কিছুর ছবি এখানে আছে। যে দক্ষ যজ্ঞ, দেবাদিদেব মহাদেবের বিয়ে থেকে শুরু করে সব রকম ঘটনা এখানে সিনারি হিসেবে বর্ণিত করা আছে।
ও সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ খণ্ড বিখণ্ড হচ্ছে, দিয়ে এতগুলো দেখছো, এতগুলো সতীপীঠ হয়েছে।
এইটা হচ্ছে
নিমাই জন্মস্থান মনে হয়, সেই মন্দিরটা দেখা যায় না জল ওই রকম।
কুণ্ড, মায়ের যেখানে অংশটা পড়েছিল,
দেখতে পেয়েছিলাম বাবা।
একবার দেখতে পেয়েছিলাম।
বিশাল গভীর। এর আগে যখন এসছিলাম দেখতে জল কম ছিল এবং প্রচুর ডিপ, এখন জল অনেকটাই আছে।
হ্যাঁ, পূজারীরা নামে আমরা এখানে বাবা ওখানে মায়ের আছে, সেখানে কেন আমরা পা দেবো?
জানি আমি
এখানে মায়ের অংশ পড়েছিল,
এরপরে উনি ইয়ে না আমরা কোনোবার দেখতে পাইনি, বাট এই কবে গেছিলাম বাবা।
চারিদিক গাছ দিয়ে ঘেরা। এই চত্বরটা টোটালটাই বাঁধিয়ে
এই এটা ভালো জিনিস তোকে দেখাতে পারিনি, উপর দিকে দেখা সব এটা বাদুর, এই যে যেগুলো ঝুলছে, যে কালো কালো এগুলা ওগুলো সব বাদুর, এগুলো সব বাদুর।
ঘেরা আছে ব্যারিকেড করে।
বাদুর, বাদুর পাখি,
হ্যাঁ, চমকাতে বাদুর কথা
ওই বার্ডস,
চামচিকে, সেটাই চমকাতে হিন্দিতে। বাদুরকে কি বলে? আয় ধরে,
আমি যাবো না বাবা, বাবা কাঠ পিঁপড়ে।
কেন ভয় লাগছে?
হ্যাঁ, বাদুর কিচ্ছু করবে না ব্যাটা।
এটা দিয়ে হাঁটতে হাঁটতে এটা দিয়ে চলে আসে,
না যাবো না। বলি বাবা, এই যে কাঠ পিঁপড়ে দেখো কত।
কিছু হবে ওগুলো কাট।
থেকে কিছুটা এগিয়ে এসেই পঞ্চমুণ্ডির আসন।
রণজিৎ বলে বলতে সোমপাড়াতে এই বাড়িতে, হ্যাঁ সোমপাড়া বলতে।
পঞ্চমুণ্ডির আসন ওখান থেকে আরেকটু বেরিয়ে এসেই রটন্তী কালী মায়ের মন্দির।